So আসসালামু আলাইকুম guys, my name is Faisal and you are watching a new video of my. So আজকে আমরা আছি মালয়েশিয়া বাংলা মার্কেট থেকে একটু সামনে। সো আজকে দেখি মালয়েশিয়া কুয়ালালামপুর পুরাটা একটু ঘুরমু। সো চলেন ভিডিও শুরু করা যাক। সো আমরা এখন মালয়েশিয়ার একটা কাঁচা বাজারের এদিকে আসলাম। এখানে অনেক পাইকারি দামে ফলমূল শাকসবজিও পাওয়া যায়। এখন এখানে তারপর আমরা গাড়ি নিয়ে সিটি সেন্টারের আশেপাশে কিছুক্ষণ ঘোরাঘুরি করি। সো আমরা এখন এসে পড়ছি মালয়েশিয়ার একটা পার্কে, যেটা পাহাড়ের উপর। এই যে। সো আমরা এখন আছি কুয়ালালামপুর টুইন টাওয়ারের সামনে। সো গাইস, আমরা এখন আছি বাতু কেভসে। সো আমরা এখন সিঁড়ি দিয়ে উপরের দিকে যাইতাছি। এখানে বাদম। সো ফাইনালি পুরা পানি আনতে ভুল গেছি। মানে এই যে একদম উপরে।
এই যে এটা হলো বাতু ক্যাভসের ভিতরে, ওই পাশ দিয়ে মনে হয় বাইরে হওয়া যায়। সো আমরা এখন আছি বাতু ক্যাভসের একদম ভিতরে। এখানে একটা মন্দির মনে হয় বৌদ্ধদের হয়তো। আর এদিকে সো ভিতরে ঘোরাঘুরি শেষে এখন আমরা চলে যেতেছি নিচে। অনেক উপরে দেখতে পারতেছেন, ওই যে মানুষ দেখাও যায় না।
সো আজকের ভিডিও এই পর্যন্ত। এটা আর কি অনেক আগের ভিডিও, দুই হাজার তেইশ সালে যখন মালয়েশিয়া গেছিলাম তখনের ভিডিও, এখন চব্বিশ সালে এসে ছাড়তেছি। বিভিন্ন কারণবশত আর কি এটা ছাড়া হয় না, আর ঠিকমতো ভিডিও করা হয় না। যে কয়েকদিন পর আবার আর কি যাবো দেখি মালয়েশিয়া, তখন আমরা ঠিকমতো ফুল ভিডিও রেকর্ড করে স্টেপ বাই স্টেপ সব কিছু দেখাবো। তো ভিডিও ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন, আর এমন আরও ভিডিও পাইতে চাইলে সাবস্ক্রাইব করবেন। সো আসসালামু আলাইকুম।